কি আছে নাইটি? কত করে? ওটা কি ব্লুটা? কুর্তি কত এটা? একশো দশ। পাতলা কাপড়।
আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু শুক্রবার, আর শুক্রবারে হাটে চলে এসেছি অঙ্কুরহাটি জেপি হাটে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝে গেছো বাইরেটা কত রকমের জামা কাপড়, নানা রকমের জিনিসপত্র নিয়ে সবাই বসে আছে। আর এই শুক্রবারে এলেই রোড সাইডে এই রকম জিনিসপত্র কেনাবেচা করতে পারবে। শুধু যে জামা কাপড় বিক্রি হয় তাই নয়, শাঁখা পলা তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম, আর এখনও দেখছি নানা রকমের জুতো, ব্যাগস, ওড়না, চশমা সব কিছু নিয়েই এই আউটসাইডে বসে সবাই। আর এই বৃষ্টি বাদলের দিনে অঙ্কুরহাটি জেপি হাটের সামনে একটু জল জমে। আর এই যে আমরা ব্যাগ কিনতে চলে এসেছি, বেশ সস্তায় ব্যাগগুলো বিক্রি হচ্ছিল একশো টাকা করে। ভাবলাম একটা নিয়েই নিই।
দেখো একটা, হ্যাঁ নিচ্ছি।
এমনি দেখেন তো দেখি, এমনি দেখেন।
এই যে এইটা একটা দেখো,
নিচে দেখে বলুন পঞ্চাশ টাকা
দিচ্ছি।
তোমার ব্যাগেই আমার পয়সার ব্যাগ।
নিবি তুই ব্যাগ দেখবি?
এই তাহলে একশো টাকা দে।
বাইরের দিক থেকে ব্যাগ কিনে ভিতরের দিকে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ আজকে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। আর সামনেই যেহেতু পুজো, তাই এখন থেকেই পুজোর কালেকশন কিন্তু চলে এসেছে এই হাটে। তোমরা যারা যারা পুজোর জন্য কেনাকাটা করতে চাও তারা কিন্তু অবশ্যই এই হাটে চলে এসো। তোমরা কিন্তু এক পিসও শাড়ি বা কুর্তি বা কোনো জিনিস কিনতে পারবে। আমি আমার কর্তার জন্য একটা শার্ট কিনবো বলে এই দোকানটায় চলে এসেছি। এই দোকানটায় কিন্তু বিভিন্ন সুন্দর সুন্দর সুতির শার্ট পাওয়া যায়। আর এই হাটের একদমই বেসমেন্টের সামনে এই দোকানটা।
হ্যাঁ, এইরকমই নিয়ে গেছি, তিনটেই এইরকম সেম। বলছে সাদা এইরকম ছাড়া আর অন্য কোনো নেই? থাক, এটা থাক।
খালি সাদাই নিয়ে যাবে, অন্য কিছু নিয়ে যাও।
কর্তার অর্ডার, সাদাই পড়বে।
সাদাই পড়বে,
আর এই দাদার সাদাটাই ওনার সব থেকে বেশি ভালো লেগেছে। নাইটি কত করে?
আর এমন যেমন রং দেখছেন এমন সেম রঙই থাকবে।
ভালো আছেন? আছে সেই শাড়ি আছে তো? সবুজ কালার। না না, ওইটা নয়, সবুজ কালারের শাড়ি দেখেছিলাম।
সেটা থাকবে, হচ্ছে
সেটাই তো।
কি লাগবে? সিল্কের আইটেম, তাঁত, জামদানি সব রকম আছে। ঢাকাই পাঁচটা কালার আছে। এই একটা একদম নতুন মাল, পাঁচটা কালার আছে, এক এক তিনটে কালার আছে। এটা এটা একদম নতুন, একদম নিতে হচ্ছে।
কি শাড়ি এটা?
এটার নাম হচ্ছে স্বর্ণচূড়, একদম নতুন,
স্বর্ণচুড়ি। কিরকম দাম?
এগারোশো টাকা হয়ে গেছে। এটা স্বর্ণচূড়।
একটা কথা বলছেন?
হ্যাঁ, বিক্রি হয়নি?
হ্যাঁ, বিক্রি তো বিক্রি হয়, আবার নিয়ে আসা হয়, আবার বিক্রি হয়, আবার নিয়ে আসা হয়,
দেখে দে ওই কালারটা।
বিক্রি হয়, আবার নিয়ে আসা হয়, আবার বিক্রি হয়, আবার নিয়ে আসা হয়।
ও, এটা পার্পেলের উপর আছে। এটা একটু খুলে দেখাও না।
ফুলিয়া শাড়ি, সব ফুলিয়া, শান্তিপুরে আছে, ফুলিয়া আছে, ঢাকায় জামদানি করা।
এটা হবে আঁচল, আর এগুলো হবে অল বডি।
কি শাড়ি এটা?
বেনারসি, মৌ বেনারসি,
মৌ বেনারসি, ময়ূরকণ্ঠী কালার, তাই না এটা?
হুম,
কই তোমার কাছে পাঁচমিনা খাড্ডি নেই?
এই বালুচুরি আছে, বালুচুরি এগুলো, মানে স্বর্ণচুরি।
কম দামিটা স্বর্ণচুড়ি।
এটার দামটা কত বলছো? সাড়ে কয় কি কি কালার আছে
এবারে যে নতুন ডিজাইন উঠেছে সেইটা নেই এখন তুলে নি এখানে।
তাই না?
হ্যাঁ, এটা সেই আমি যেটা নিয়েছি সেই রকম ডিজাইন। আর একটা আছে নতুন ডিজাইন উঠেছে এরকম পুরো এরকম ভাবে কলকাটা যাবে একটা একটা করে।
নতুন ডিজাইনটা কেমন
কলকার কাপড় ভালো না, কাপড় ভালো না,
হুম, হ্যাঁ ভালো কাপড়।
এটা একটু দেখাও না।
ওইটা ওটা ডুয়ে এই এটা যেমন পুরো একটা কাপড়ে ওইটা, এটা পাড়টা আলাদা আছে, ওই যেটা বলছি আমি ওইটা
ওর কাপড় খোলা খোলা কাপড়, দামও কম এর থেকে,
এর থেকে দাম বেশি দেখাচ্ছে।
দাম কম,
না, আমার কাপড়টা আরো সফট সফট আমারটা।
আরো সফট তোরটা।
হ্যাঁ
কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে নাকি?
হুম,
তারপর বলতে পারবো না।
এটা খসখসে টাইপ।
এই কালারটাও ভালো। তোর কালারটা তো এই মেহেন্দি কালার,
না, এটা আমারটা সেই বিস্কুট বিস্কুট টাইপের কালার।
এটা সবুজ। হ্যাঁ এটা সবুজ কালার। কত করে এগুলো?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আমার লাভ হয়েছিল নিয়ে।
তো তুই দামটা বলবি না
কি
কত দিয়ে নিয়েছিস? এগারোশো পঞ্চাশ বলছে।
ও এগারোশোই বলেছিল, আমি নশো দিয়ে নিয়ে গেছি।
হবে নশো টাকায় হবে? নশো না করে দিচ্ছে, তোকে তো দিয়েছে ওই ছেলেটা।
আরে অনলাইনেও তো দেখাচ্ছে রে, সাড়ে আটশো আটশো এরকম ভাবে দেখাচ্ছে।
আরে মালবেরি তো এটা
চ উপরে চ উপরে একজন অনেক নিয়ে বসে আছে এরম তারা কার্ডে আমি দেখেছি।
এক কালার। কোথা থেকে পাবো টাকা?
আমি আমি যেখান থেকে নিয়েছিলাম সেখান থেকে নিয়েছি।
বাদ দে। মালবেরি নিয়ে গেছি দাদা অনেক।
দশ বারোটা কালার আছে।
হ্যাঁ মালবেরি গত বছর নিয়ে গেছি প্রচুর।
হ্যাঁ ফোন করে দিও অবশ্যই ফোন, কিন্তু রাত দশটার ফোন করবো না আমি, বলে আমি পাবো না, আমি দশটার মধ্যে শুয়ে পড়ি সুইচ অফ করে।
নাইস নিবি না?
হ্যাঁ কি কাপ
দেখলে হবে না, কাপড়ের কোয়ালিটি দেখতে হবে।
কি শাড়ি এগুলো? একশো দশ। দশটাই নিতে হবে? আচ্ছা
সেই রে মাসি মায়াপুর থেকে এনে দিয়েছিল সেই কাপড়ের কাপড়।
দেবো কাপড় আপনি মানে যেমন খুশি কাটা ছেঁড়া ফুটো সব দিয়ে দেবো, আপনি পাল্টে নেবেন, পাকা বিল করে দেবো।
ও ও
এরকম এখানে আছে, দেবো একটা ধরে দেখাবো।
দেখি
আমি তোমার কাছে একবার অন্য কথা আমি দেখো তো কোথাও যাই
না রে, অন্যরকম শাড়ি।
এই কাপড়েরই কাপড়,
হ্যাঁ হ্যাঁ
ও
এটা প্রিন্টটা আলাদা,
হ্যাঁ, আপনার ওই
প্রিন্ট আলাদা।
গুটিয়ে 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 যাবে, মনে নেই আমাদের আছে।
ডিজাইনটা আলাদা, ডিজাইনটা আলাদা। এনে ধরুন,
একশো দশ। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
বিশাল কাপড়, এক ইঞ্চি বড় হবে, ছোট হবে না কাপড়, ওরে খুব আরাম,
এগুলো বড় বড় হয়।
হ্যাঁ জানি, বড় বড় শাড়ি মায়াপুরে প্রচুর এগুলো বিক্রি হয়।
ওরে ছোট আরাম হবে। দেড়শো টাকা বিক্রি করে, একশো ষাট টাকা বিক্রি করে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের আমরাই বিক্রি, আমাদেরই লোক বাইরে থেকে যান বলে তাই এখানে পাইকারি বেশি নেয়। আমরা সেটা বলি।
এই দি মায়ের সেই প্রিয় শাড়ি।
দেবো, খুলে দেখাবো, খুলে দেখাবো, খুলে দেখাবো।
হুম দেখি একটু
কোনটা কোনটা
এই কালারটা।
অল ওভার, অল ওভার। হ্যাঁ,
ও ব্লুর সাথে আছে।
মালমা হবে দুশো কুড়ি টাকা একদম। অল ওভার, অল ওভার এনে
হ্যাঁ এটা পিওর সুতির হবে।
পুরোটাই
কত দাম এগুলো?
তিনশো পঞ্চাশ।
এই মলমল শাড়িটা দেখতে পেলাম না।
কোনটা কতগুলো কালার রয়েছে, কালার দেখতে পাচ্ছেন না?
এই যে এগুলো তুই কত? এই
কটা দেবো বলুন?
এই দুটোই কালার আছে নাকি? এইটা
কতগুলো কালার দরকার আপনার?
ওই দেখি না কালার গুলো দেখি না একটু।
অনেক কালার আছে তো, এত কালার রয়েছে আপনার সামনেই রয়েছে।
এইটা এটা একরকম দেখতে পাচ্ছি, এটা আলাদা।
আরো ওই তুতে রয়েছে, আকাশি রয়েছে, সব রয়েছে। প্রচুর কালার রয়েছে আপনার সামনেই রয়েছে তো। ওই তো কোনো সুতোর কাজ দেন, এগুলো দেন না, আমি দেখিয়ে দিচ্ছি। এত ভালো ভালো কালার রয়েছে, কি আপনি চিন্তা করছেন?
খুলতে হবে না, খুল খুলতে হবে না, খুলতে হবে না,
হ্যাঁ দেন, ওটা দেন, ওটা দেন, আমি দিচ্ছি, সব করে দেখিয়ে দিচ্ছি।
না খুলতে হবে না আপনাকে এত।
কালারের ছবিটা তুলে দেন না, তাহলেই তো মিটে গেল। এবার কালার যেটা বলবে সেটা নেবে, সব কি খোলা যায় না?
না না ওইটাই বলছি, খুলতে হবে না।
এই দু টাকা আড়াই টাকা লাভ, একটা কাপড় পাইকারিতে কি নেবো বলুন? দেন, এমনি দেন, দেন, আমি দেখিয়ে দিই, দেন। তাড়াতাড়ি হবে, আমাকে দিলে, আপনার দিলে দেরি করবে। এনে
একটা বৌদি
আপনার যেটা খুশি নেন, পুরো পুরো অল ওভার।
অরেঞ্জ, অরেঞ্জ আর সবুজ, Orange colour.
হ্যাঁ না,
তবু এই কালারটা ভালো ওইগুলোর থেকে, ওই অরেঞ্জের থেকে। এটা লালচে, বুঝতে পারছিস না?
লাল লাল সব আছে, দেখুন ওখানে। বলুন কোনটা কোনটা বলুন।
তোমাদের বিক্রি হবে গো, হবে।
কেন হবে তোমরা আশীর্বাদ করলেই হবে।
হ্যাঁ, ভিডিও দেখে আরো সবাই আসে, জিজ্ঞাসা করে, অনেকেই অনেক দূর থেকেই আসে।
ঠিকানা দেবেন অঙ্কুরহাটি জেপি হাট।
হ্যাঁ হ্যাঁ একদম
বাস করে আসলে বলবো চেক পোস্ট লাগবে।
সব বলে দিই, ডিটেলস একদম সব জানিয়ে দিই। অনেকে জিজ্ঞাসা করে করে আসে। মিনি ব্লগ নয়, এমনি ব্লগ।
এই দোকানদার ছবিটা ছেড়ে দিন, ছেড়ে দিন না, কি আছে?
কি মিষ্টি দেখতে ওকে
এই দারুণ তো।
ভাই। হ্যাঁ,
হেভি দেখতে।
ভাইটার বাড়ি কোথায় সবাই
বলো, নাম বলুন।
কোথায় বাড়ি? বাঁকড়া। তুমি বাঁকড়া থেকে আসো?
আমাদের এখান থেকে বাসে তো।
হ্যাঁ বাঁকড়া জানি তো।
তোমরা দেখতেই পাচ্ছ এই হাটে কিন্তু বিভিন্ন স্টাইলিশ ডিজাইনার বিভিন্ন ধরনের কুর্তির চুড়িদার পেয়ে যাবে। আর যেহেতু এটা হোলসেল মার্কেট, তোমরা কিন্তু একটা পিসও এখান থেকে নিয়ে যেতে পারো হোলসেল দামে। আর সবথেকে বড় কথা, এখানে কিন্তু এক ছাদের তলায় বিভিন্ন পোশাক আশাক পাওয়া যায়। কিডস থেকে আরম্ভ করে লেডিস আইটেম, জেন্টস আইটেম সমস্ত কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। আজকে শুক্রবারের হাটের এই পার্ট ওয়ান ভিডিওটা এখানেই রাখলাম, আবার চলে আসবো পার্ট টু নিয়ে।